হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সঙ্গে। হ্যাঁ, টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন আজ আমি তালের একটা রেসিপি বানাবো। তো চলুন, এখানে আমি তাল কুড়াতে চলে এসেছি। দেখতেই পেলেন তাল গাছটার মাথাটা আমি জুমে দেখালাম, আর এই যে সাইডে তাল গাছটা দেখা যাচ্ছে, আর এখানে দুইটা তাল পড়ে আছে, এখন আমি কুড়িয়ে নিলাম। তো দেখুন আমি দেখাচ্ছি, আমি নিজেই কনফিউজ আমি কোন দিকে তাকাচ্ছি, টেরা টেরা লাগছে। যাই হোক, চলে এলাম তাল নিয়ে, আর এই যে মাথাটা খুলে নিলাম, আর এইভাবে ঠিক ছাড়িয়ে নিতে হয়। অনেকেই জানেন বা সবাই জানেন হয়তো, তবে বিভিন্নজন বিভিন্ন রকম প্রসেসে করেন। আমি যেভাবে করি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এইভাবে সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আমি অল্প একটুখানি জল দিয়ে এগুলো চটকে নেব, যাতে করে এই রস বা শাঁসটা বের করতে অনেকটা সুবিধা হয়। তারপর এই যে এই রকম একটা কি বলবো যন্ত্র মেশিন, জানি না কি বলবো, তো এখানে এগুলোকে বলা হয় তাল মারা মই। সব জায়গায় তো পাওয়া যায় না, যেখানে যেরকম পাওয়া যায় তারা তাতেই অভ্যস্ত, সেভাবেই দেখান। তো আমাদের এখানে এটা পাওয়া যায়। এইভাবেই আমি তালের শাঁসগুলো বের করে নিলাম। তো ওইভাবে বের করলে তো তালের যে সুতোগুলো সেগুলো থেকে যায়, তো যাতে সেই সুতোগুলো পৃথক করে নেওয়া যায় সেই জন্য আবার এই প্রসেস। এই জন্য নেট একটা, এই নেটটাতে আমি শাঁসটা পুরোটাই দিয়ে দিলাম। তারপর এইভাবে সুন্দর করে প্রেস করলে দেখুন কিভাবে বেরিয়ে যাচ্ছে নেট থেকে, আর নেটের মধ্যেই ওই সুতালো জিনিসগুলো রয়ে যাবে। তো দেখুন ঠিক এইভাবে সুন্দর প্রসেস না, আমার নিজেরও খুব ইজি লাগে আর খুব ভালোও লাগে। আমিও পরে শিখেছি এটা, অনেক পরে, সেই জন্য আর কি ভালো লাগা। ছোটোবেলা থেকে দেখলে হয়তো এত ভালো লাগতো না। তারপরে এই রসটার মধ্যে এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। তাল রস খুব একটা বেশি নিইনি, সেই কারণে এই এক কটরি চিনি দিলেই হয়ে যাবে। তো তারপর এখন আমি উনানটা জেলে দিয়ে এইভাবে জাল করে নিচ্ছি। রসটা যখন ফুটে উঠবে তখন আমি দিয়ে দেবো এক বাটি ময়দা। যতটা তালের রস মনে হবে ঠিক আন্দাজ মতো করে ততটাই ময়দা দিতে হবে, যাতে সুন্দরভাবে মাখানো হয়ে যায়। তো এইভাবে দেখুন শক্ত শক্ত করে মাখিয়ে নিয়েছি। এখন ওটা আমি ঠান্ডা করতে দিলাম। আর এখানে আমি একটা নারকেল ভেঙে নিয়েছি, নারকেলটা এইভাবে কুড়িয়ে নিলাম। তারপর উনানটা জেলে আবারও আমি বসিয়ে দিলাম কড়াই। তারপরে এই যে কুড়ানো নারকেলটা দিয়ে দিলাম। নারকেলটাও একটাই নারকেল, তো সেই কারণেই এক বাটি চিনি দিলেই হয়ে যাবে। তো এখানে বলে রাখি, চিনি খুব বেশি দিলে নারকেলটা দানাদার হয়ে যাবে, খুব একটা ভালো হবে না পিঠেটা। আর এখানে তার কেটে গেলেও চিনিটার কিন্তু নারকেলটা দানাদার বেঁধে যাবে, সন্দেশের মতো হয়ে যাবে, আর পিঠেটা খুব একটা ভালো লাগবে না। সেই কারণে চিনিটা অল্পই গলানো হবে জাস্ট, আর সুন্দর মাখা মাখা হয়ে যাবে। এই অবস্থায় নামিয়ে নিতে হবে। তারপর এই যে এখানে মাখানো ময়দাটা ঠান্ডা হয়ে গেছে। তারপর এই যে আমি কেটে নিয়ে হাতে করে গোল করে এইভাবে বেলে নিয়ে আমি এই যে নারকেলটা দিয়ে দিলাম। তারপর এইভাবে উল্টে নিয়ে একটা আঙুল দিয়ে সুন্দর করে প্রেস করতে থাকলে মুখটা খুব সুন্দরভাবে বন্ধ হয়ে যাবে। তারপর এইভাবে হাতে তুলে নিয়ে যেভাবে পারবে সুন্দর করে ডিজাইন করে নেবেন। আমি এইভাবে মুড়িয়ে মুড়িয়ে ডিজাইন করে নিলাম, তাতে করে খুব মোড়ানোটাও খুব সুন্দর হয়ে গেল, নারকেলটা কোনোভাবেই বেরিয়ে আসবে না, আর ডিজাইনটাও দেখতে বেশ ভালো লাগছে, তাই না? তো এখন আমি এইভাবে সমস্ত পিঠেগুলো করে নিলাম। তারপর আমি উনানটা জেলে দিয়ে আবারও বসিয়ে দিলাম কড়াইটা। আর এখানে ময়দার জিনিস সাদা তেলে ভাজলেই ভালো লাগে, সাদা তেলেই ভাজতে হয়। তো এখানে আমি অল্প একটু তেল দিয়ে দিলাম। তারপর এখানে আমি পিঠেগুলো ভেজে নেব। হালকা আঁচে বা মিডিয়াম আঁচে ভাজলেই খুব সুন্দর হবে, মানে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, আর জিনিসগুলো ফুলে ফুলে উঠবে, দেখেই বোঝা যাবে যে হয়ে গেছে। তো দেখুন কীভাবে ফুলে ফুলে উঠছে, আমি দেখাচ্ছি। তো এই দেখুন খুব সুন্দর হয়েছে না? আর এখানে আঁচটাও মিডিয়াম আছে, যদিও উনানের আঁচ অনেকটা কন্ট্রোলের বাইরে থাকে, তারপরেও আমি চেষ্টা করছি। তো এখানে বলে রাখি, যদি ননস্টিক করা হয় তাহলে একবারে অনেকগুলো ভাজা হয়ে যাবে, অথবা অনেক তেল ইউজ করলে অনেকগুলো একসঙ্গে ভাজা যাবে। যেহেতু অল্প জিনিস, আমি অল্প তেল ইউজ করলাম, অল্প অল্প করে ভাজলাম। প্রত্যেককেই বলবো অল্প তেল ইউজ করবেন, আর তেলের পুনরায় ইউজ করবেন না, কারণ তেল গরম করার পর ঠান্ডা হয়ে আবারও গরম করলে সেখান থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকবে।
বন্ধুরা, আমার পিঠেগুলো ভাজা হয়ে গেল, দেখুন কেমন হয়েছে দেখতে। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজ তাহলে আসি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।